আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। বন্ধুরা, এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর এই হাটে শুধু কবুতর আর পাখি না, এইটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা হাট, একদম গ্রামের মতো একটা হাট। এই হাটে হাঁস, মুরগি, মাছ, শাক সবজি সব কিছুই পাবেন। তাই আমি যেহেতু এই চ্যানেলে শুধু কবুতর দেখাই, আমরা একটু কবুতর হাটটা ঘুরে দেখবো, দেখবো আজকে কবুতর কেমন উঠলো আর কবুতরের দামগুলো কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। যদিও অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর বন্ধুরা, আমার পুরো হাট নিয়ে একটা ভিডিও থাকবে, সেটা আমার যে আপনারা জানেন লাইভ ভিলেজ নামে আমার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে গেলে আপনারা পুরো হাটের ভিডিওটা পেয়ে যাবেন, এমনকি এই ভিডিও ডিসক্রিপশনে ওটার লিঙ্ক পেয়ে যাবেন। তা আপনারা চাইলে পুরো হাটের ভিডিওটা দেখতে পারেন। আর তাহলে চলুন আমরা একটু পুরো কবুতর হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর কিনলেন। আমরা একটু দেখবো ভাইয়ারা কি কবুতর কিনলেন এবং কতটা কিনলেন। হাতে এটা কি কবুতর? সবজি।
সবজি মাদি।
এটা কি রেসার?
হ্যাঁ হ্যাঁ
এই যে সবজি রেসার একটা মাদি কিনলেন। এটা কি রানিং মাদি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ রানিং মাদি।
কত দিয়ে নিলেন?
এটা তিনশো টাকা,
তিনশো টাকায় মাদি। দাম চাইছিল কত?
দাম ছিল ছয়শো টাকা,
ছয়শো টাকা দাম চাইছে, তিনশো টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
একটু কম।
এখন একটু কম। আর এছাড়া এই যে এখানে এক ভাইয়া একটা কিনলেন, এটা কি কবুতর? ঝাঁক। এই ঝাঁকে এটা নর?
হ্যাঁ হ্যাঁ মাদি মাদি।
নর না মাদি? এটাও মাদি। একটু পটটা খুলে দেখি না। বন্ধুরা দেখছেন ভাই একটা ঝাঁক কিনলেন, এটা হচ্ছে মাদি। কতটা কিনলেন এটা? এটা চাইছিল কত? পাঁচশো চাইছে, তিনশো টাকাতে কিনলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারাও যদি কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কবুতরের হাটে এক ভাইয়া দুইটা দেশি মুরগি নিয়ে আসছেন বিক্রির জন্য। এখানে একটা মুরগি আছে, একটা মোরগ আছে। এই মুরগিটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই ডিম করে,
ডিম দেয়? কয়টা করে দেয়?
ডিম একটা করে দেয় ভাই।
না টোটাল কয়টা হয়?
টোটাল এমনি বারোটা পনেরো টাকা দেয়, দিয়া আপনার সপ্তাহখানি অফ দেয়, অফ দিয়ে আবার ডিম, আবার ডিম দেয়।
আবার দেয়। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা দিয়ে দিচ্ছি ভাই, দাম চাইলে ভাই পনেরোশো টাকা ভাই।
দাম চাইলে পনেরোশো টাকা।
জি
তো বন্ধুরা এ ভাইয়া এই দেশি মুরগির জোড়াটা চাচ্ছে পনেরোশো টাকা। আর মুরগিটা এখন ডিম দেয়।
মুরগি, টাইগার মুরগি, সব মুরগি আছে, ফার্মি লেয়ার সব মুরগি আছে।
এছাড়াও বাকি সব মুরগিও আছে।
হ্যাঁ মুরগি আছে, কবুতর আছে, দেশি কবুতর আছে।
বাচ্চা সহকারে মুরগি আছে?
হ্যাঁ ভাই, না না বড় মুরগি আছে, বাচ্চা আছে, একদিনের বাচ্চা আছে।
বাচ্চা সহকারে মুরগি মানে একদিনে বাচ্চা আলাদা আলাদা নিতে পারবে।
আলাদা আলাদা।
তো বন্ধুরা বাচ্চা চাইলে আলাদা নিতে পারবেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে মুরগি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine zero nine seven four nine zero seven four, Mohammad Jubair, ঠিকানা খিলগাঁও।
আপনার নাম? তো বন্ধুরা শুনলেন, জুবায়ের ভাই তার নাম্বার দিয়ে দিলেন। আর ওনার ঠিকানা আছে খিলগাঁও। যদি কেউ দেশি মুরগি বা বিভিন্ন ধরনের মুরগি নিতে চান, একদিনে এই যে মুরগির বাচ্চা নিতে চান, তার জন্য যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি কাকার খাঁচার সামনে। এখানে কাকা দুই খাঁচা কবুতর নিয়ে আসছেন। আর আমাদের এই যে কাকার নাম হয়েছে মোহাম্মদ ফিরোজ মোল্লা। তা আমরা একটু কাকার কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে কিছু কবুতর আছে, এখানে মিলি আছে, একটা চিলা, এই চিলা জোড়া আছে।
মিলি আছে জোড়া, চিলা আছে। হ্যাঁ না জোড়া আছে চিলা। হ্যাঁ
আর এই রেড চেকারও কি জোড়া আছে?
না রেড চেকারও জোড়া আছে
রেড চেকারও জোড়া আছে। এখানে যে মিলি যে তিনটা দেখতে পাচ্ছি, আর একটা কি এখানে এই খাঁচায়?
এখানে। হ্যাঁ এখানে
এই যে বন্ধুরা দেখছেন দুই খাঁচার ভিতরে আসলে মিলে রাখছে, এখানে দুই জোড়া মিলে আছে, সবগুলো আলাদা করে রাখছে আর কি।
নর্মালি সেপারেট করে রাখছি আর কি।
নর্মাদি মিলি কি ডিম বাচ্চা রানিং কাকা?
হ্যাঁ রানিং রানিং এগুলা
মিলি কত করে চাচ্ছেন?
এগুলো পঁচিশশো টাকা জোড়া,
পঁচিশশো টাকা। আর রেড চেকার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর এই যে আপনার এই যে ইয়া চিলা কত চাচ্ছেন?
চিলা চিলা হলে বারোশো টাকা।
বারোশো টাকা। তো বন্ধুরা দেখছেন এখানে যে সিঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাকিগুলো এখানে, এই যে ওই চিলার মাদিটা এখানে আছে, আর রেড চেকারে এইটা এখানে আছে।
মেয়ে মাদিও আছে।
তো বুঝতেই পারছেন যে আজকে হাটে কবুতরের দামটা কেমন চাওয়া হচ্ছে। এছাড়া কাকার কাছে কিছু সিঙ্গেল কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন একটা কিং দেখা যাচ্ছে। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এক বড় ভাই কবুতর নিলেন, এই যে এক জোড়া চিলা। বড় ভাই কত চাইছিলেন? পঁচিশশো টাকা চাইছেন। আর বড় ভাই কত বলছেন? এখন আর একজনের ষোলোশো বইলা গেছে, এই জন্য আর কি বেচা কেনাটা হচ্ছে না।
আরেকজনের ষোলোশো টাকা বলছে।
আর এছাড়া এই যে আমাদের মাঝখানে এই যে কাকা একটা সবজি রেসার কিনলেন, এটা নর না মাদি?
আগে আপনার লাগে আমার লাগে দেশের সম্পর্ক করলে পরে পরে কবুতর বেচবো আপনার কাছে।
কতটা কিনলেন?
তিনশো পঞ্চাশ টাকা দাম চাচ্ছিল, পাঁচশো টাকা।
দাম চাইছিল কত কাকা? পাঁচশো টাকা। কি মনে হচ্ছে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
এই হাটে তো দাম বেশি,
একটু দাম বেশি, কিন্তু আপনি তো একজন ক্রেতা, আপনি বলছেন দাম বেশি। এই বিক্রেতা ভাই আপনি বলেন দামটা কেমন?
না দাম এখন আগের থেকে ভালো কবুতরের।
আগের থেকে বেশি।
হ্যাঁ কবুতরের ভালো কবুতর চাহিদা অনেক বেশি সব জায়গায়, প্রত্যেকটা হাটে, অনলাইনে সব জায়গায় কবুতরের দাম বেশি।
শুধু কি এই মেরাদিয়া হাটে নাকি প্রতিটা হাটে? মানে অনলাইন থেকে শুরু করে কবুতর জগতে এখন কবুতরের দামগুলো আগের থেকে বেশি হয়ে গেছে।
হ্যাঁ আগের থেকে বেশি ভালো, আগে
তো বন্ধুরা দেখছেন কবুতরের দাম আগের থেকে অনেকটা বাড়ছে।
ওই তুলনায় একটু আগের থেকে দাম এখন অনেকটা ভালো।
তাই আপনারা যখন কবুতর কিনবেন বা বিক্রি করবেন ওইভাবেই বিক্রি করবেন, কারণ আগের দামে এখন আর কবুতর পাওয়া যাচ্ছে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? গোল্লা কবুতর। এটা কি নর্মাদি যে মানে শিওর বলছে, ডিম বাচ্চা শিওর বলছে যে ডিম বাচ্চা করছে কিনা?
এক সপ্তাহের ভিতরে
এক সপ্তাহের মধ্যে ডিম বাচ্চা করবে এই কথা বলে বিক্রি করছে। কত দিয়ে নিলেন? দাম চাইছিল কত ভাইয়া? দাম চাইছিল কত?
ছিল আটশো,
আটশো টাকা দাম চাইছে, চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনলেন।
লাস্ট পাঁচশো বলছিল, সাড়ে চারশো।
উনি চারশো পঞ্চাশ টাকা দিয়ে এক জোড়া গোল্লা কিনলেন। তার মানে বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। আমাদের এক ভাই আলমগীর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। যদিও কবুতর অল্প, কিন্তু কবুতরগুলো অনেক সুন্দর। তা আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো আর আজকে কোন কবুতরের দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কিং আছে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা একটা জোড়া। এই সামনেরটা নর আর ওই যে পিছনেরটা মাদি। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
জি ভাইয়া,
এই পর্যন্ত তিনবার করছে।
তিনবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
জি, এই যে বাচ্চা আছে, ওইটা চাচ্ছি তিন হাজার।
এটা তিন হাজার টাকা চাচ্ছেন।
জি,
তো বন্ধুরা এটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই পর্যন্ত তিনবার ডিম বাচ্চা করা। আর এই যে এখানে আছে একটা, এটা কি কিং এর নর?
এটা নর, এটা নর, এইটারই বাচ্চা। হ্যাঁ, কি
এই ঘরেরই যে বাচ্চা এটা, এই যে যে জোড়াটা দেখছেন এই ঘরেরই এটা যে বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা।
এটা বাচ্চা, হ্যাঁ।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি পনেরোশো।
পনেরোশো টাকা চাওয়া দাম। তো এই যে নরটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি,
এছাড়া এই যে নিচে আছে এক জোড়া কবুতর, এটা কি কবুতর?
এটাও কিং, এটা উপরেরটা বাচ্চা কিং এর।
ও এটা ওই আগেরই বাচ্চা, ও এটাও কিং এর বাচ্চা।
জি, আগেরই বাচ্চা।
এটা এই যে কয় পার হয়েছে ভাই?
হ্যাঁ,
কয় পার কমপ্লিট? কয় পার হয়েছে?
এটা কয় পার হয় না, এটা রানিং আর কি, রানিং।
এটা কি ডিম বাচ্চা করছে?
না না, হ্যাঁ কাছাকাছি আসছে আর কি।
ডিম বাচ্চার এই যে কাছাকাছি আইছে, কাছাকাছি চলে আসছে।
জি,
কত চাচ্ছেন জোড়াটা?
এটা জোড়া চাচ্ছি দুই হাজার।
দুই হাজার টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, এটা এখনো বাচ্চা, এখনো মানে ডিম বাচ্চা করে নাই, হয়তো বা খুব শীঘ্রই করবে। এটা চাওয়া হচ্ছে দুই হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে একজোড়া গিরিবাজ, যে বন্ধুরা দেখছেন সবুজ গলা গিরিবাজ। ভাই এটা ডিম বাচ্চা রানিং?
জি, ডিম আছে রানিং, আনতে আনতে ভেঙে গেছে, খাঁচা ভেঙে গেছে।
ও ডিম ছিল ভেঙে গেছে। কত চাচ্ছেন জোড়াটা?
এটা চাচ্ছি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, এই গিরিবাজ জোড়াটা ভাইয়া চাচ্ছে এক হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আলমগীর ভাই, বাসায় কি কবুতর আর আছে?
জি ভাইয়া। না ভাই, এগুলাই, হ্যাঁ সব নিয়ে আসছি, বাসা ছেড়ে।
এগুলোই আছে, সবগুলাই নিয়ে আসছেন, বিক্রি করে দিবেন, মানে আর পালবেন না?
জি জি, না আর পালবো না, বাসা ছেড়ে দিছি তো, আগে বাসা ছিল, পরে এই এতদিন বা অফিসেই রাখছিলাম।
কারণটা কি?
হ্যাঁ না আবার
মানে আপনার যে বাসা ছিল, বাসায় ছিল কবুতর, এখন আর বাসা নাই, এই জন্য কবুতর বিক্রি করে দিচ্ছেন।
বাসা। হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three seven four three one five nine one,
নাম্বারটা একটু জোরে আর এই যে slowly বলেন।
zero one seven three seven four three one five nine one.
তো বন্ধুরা শুনলেন, আলমগীর ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি বড় একটা দোকানে, আমাদের এক বড় ভাই তুহিন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো আর আজকে কবুতরের দামটা কেমন চাচ্ছে, কোন ধরনের কবুতরের দাম কেমন চাচ্ছে সেটা একটু জানবো। তাহলে চলুন আমরা একটু কথা বলি। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কবুতর কতগুলো নিয়ে আসছেন?
আজকে কবুতর টোটাল গোনা হয় নাই, এবারে যে ধরেন পঞ্চাশ ষাটটা কবুতর নিয়ে আসছি।
পঞ্চাশ ষাটটা। তা বন্ধুরা আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সবই তো গিরিবাজ, সব রানিং ভাই?
জি হ্যাঁ, সব গিরিবাজ। হ্যাঁ, সব রানিং।
সব রানিং না?
জি,
এখানে তো নরমাদি মিলানো আছে,
দুইটা নর আছে, বাকি সব মাদি আছে।
এখানে দুইটা নর বাকি সব মাদি। এই যে বন্ধুরা দেখছেন যে এই খাঁচার ভিতরে যা দেখতে পাচ্ছেন একদম চিলা থেকে শুরু করে সবুজ গলা, এখানে সবগুলো হচ্ছে মাদি।
আচ্ছা, হ্যাঁ,
এখানে মাত্র দুইটা নর আছে আর বাকি সব মাদি, সব হচ্ছে রানিং মাদি। তা আপনারা যদি কেউ সিঙ্গেল নিতে চান সেটাও নিতে পারবেন, আবার চাইলে জোড়াও মিলাই নিতে পারবেন। ভাই এই খাঁচারগুলো কত করে দিচ্ছেন?
এই খাঁচার থেকে নিলে তিনশো করে পার পিস।
পার পিস তিনশো টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এই যে যে খাঁচার ভিতরে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এইগুলো যদি আপনারা কেউ নিতে চান পার পিস পড়বে তিনশো টাকা। এখান থেকে আপনারা বাছাই করে যেটাই নেবেন মাত্র তিনশো টাকা করে পিস নিতে পারবেন, ছয়শো টাকা জোড়া পড়বে। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন এখানে দুই জোড়া কবুতর আছে, এক জোড়া আছে বোম্বাই, এক জোড়া আছে খাকি। ভাই বোম্বাই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
বোম্বাই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
বোম্বাই জোড়া আটশো টাকা
আটশো টাকা। এটা কি ফিক্সড?
ফিক্স।
তো বন্ধুরা শুনলেন, এই যে বোম্বাই জোড়াটা ভাই একদম বলে দিচ্ছেন আটশো টাকা। আটশো টাকা হলে আপনারা বোম্বাই জোড়াটা নিতে পারবেন। এছাড়া ভাইয়ের কাছে আছে অনেক সুন্দর এক জোড়া খাকি। ভাই খাকি জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া আটশো টাকা একদম ফিক্সড।
একদম ফিক্সড। তো বন্ধুরা শুনলেন, এটাও ডিম বাচ্চা রানিং। এই খাকি জোড়াটা চাওয়া হচ্ছে একদম আটশো টাকা। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র আটশো টাকা হলে খাকি জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে নিচে আরও এক জোড়া বোম্বাই আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। এটা কি ডিম বাচ্চা করছো ভাই?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করছে রানিং।
রানিং। কত চাচ্ছেন?
এটা এক হাজার টাকা হলে আমি ছেড়ে দিব।
এক হাজার টাকা হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা ভাইয়া চাচ্ছে এক হাজার টাকা। তা আপনারা যদি ওই সুন্দর জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে নিচে আছে আরও এক জোড়া খাকি, এমনকি একটা যে গিয়াচুল্লি আছে। গিয়াচুল্লিটা কি নর না মাদি?
গিয়ে চুল্লিটা ন নরই এটা।
এটা নর। এই নরটা কত চান?
হুম, এটা পাঁচশো টাকা হলে ছেড়ে দিব।
পাঁচশো টাকা। আর এই যে একটা তো হচ্ছে খাকি আর একটা হচ্ছে নাকি এইটা জোড়া খাকিটা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা জোড়া জোড়া ওই একই দাম, আগের যে খাকিটার দাম চাইছে আটশো টাকা, আটশো টাকা জোড়া।
এটাও আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটাও নিতে পারবেন মাত্র আটশো টাকা হলে। তো আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার কাছে এখানে আরও কিছু খাঁচার ভিতরে কবুতর আছে, আর এগুলো যেহেতু অনেক কবুতর তার জন্য জোড়া জোড়া দেখানো যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা একদম অ্যাভারেজে নিতে পারবেন, এখান থেকে আপনারা পছন্দ মতো করে আপনারা নিতে পারবেন। ভাই এই খাঁচারগুলো কত করে চাচ্ছেন?
এই খাঁচারগুলো নিলে এবারে যে দেখা গেছে আড়াইশো টাকা করে ছেড়ে দিব আমি।
আড়াইশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই যে খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিতে পারবেন মাত্র আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, পার পিস আড়াইশো টাকা করে ছেড়ে দিব।
তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কবুতরগুলো অনেক সুন্দর, প্রতিটা কবুতরই একদম রানিং কবুতর, এখানে কোনো বাচ্চা নাই। মাত্র আড়াইশো টাকা করে আপনারা এই খাঁচারগুলো নিতে পারবেন। এছাড়া এই যে পাশে আরেকটা আছে, আমি এই খাঁচারগুলো একটু দেখাবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর, এখানে সবুজ গোলাই বেশি।
রেট করে দিব, রেট করে দিব এটি। এভারেজ কত করে?
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। ভাই এখানে তো সবগুলো রানিং, এখানে কি নরমাদি মিলানো আছে?
হ্যাঁ, সব রানিং, নর্মালি মিলানো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে একটু সরাই দাও, গড়া জোড়া একটু সরাই দাও।
এটা কি নরমাদি মিলানো? কত করে চাচ্ছেন?
হ্যাঁ, নর্মালি মিলানো আছে। এখানে একটা জোড়া বাদ দিয়ে একটা জোড়া বাদ দিয়ে বাকি যেখান থেকে নেবে পার পিস চারশো টাকা করে পড়বে।
পার পিস চারশো টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো চারশো টাকা করে আর কি পার পিস পড়বে, আটশো টাকা জোড়া। তা আপনারা যদি চান সিঙ্গেলও নিতে পারবেন, সিঙ্গেল নর্মাদি নিতে পারবেন, চাইলে এখান থেকে জোড়া মিলায়ও নিতে পারবেন। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছেন, এর ভিতরে শুধু একটা জোড়া, এই যে গড়া যে জোড়াটা, এই জোড়াটা আলাদা। এইটা ভাই গড়া জোড়াটা কত চাইলেন?
পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো টাকা ফিক্সড। এই গড়া জোড়াটা হয়েছে ফিক্সড পঁচিশশো টাকা। এছাড়া বাকি যা আছে এগুলো হচ্ছে আলাদা। এখানে গিয়া চলে আছে আপনার এই যে সবুজ গলা আছে।
কত? পাঁচশো করে না চারশো করে?
গড় জোড়া বাদ দিয়ে বাকি যেগুলো আছে পার পিস চারশো হলে ছেড়ে দিব।
পার পিস চারশো টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে শুধু গড়া জোড়াটা বাদ দিয়ে বাকি যা আছে সব আপনার আটশো টাকা করে জোড়া নিতে পারবেন, চারশো টাকা পিস।
নাম্বার দিয়ে দিলে ফোন দেয়, কিন্তু ফোন দিয়া দেখা গেছে যোগাযোগ করে নিয়ে যায়, বাসা থেকে এসে নিয়ে যায়।
এছাড়া এখানে কিছু আরও কিছু কবুতর আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা জোড়া আছে।
আমি ঠিকানা দিয়ে দিব, আমার ফোন দিলে।
ভাই ডিম বাচ্চা রানিং, কত করে চাচ্ছেন জোড়া?
ডিম বাচ্চা রানিং, এর জোড়া কত করে করতেছো?
ভাই এগুলো সব মাদি হচ্ছে, এগুলো
সবগুলো মাদি, কত করে চাচ্ছেন?
ও মাদি, মাদি, আচ্ছা
মাদি একটা পাঁচশো আটশো কোয়ালিটি।
না না এভারেজ বেলা দাও,
এবারে পাঁচশো করে পিস।
এভারেজ পাঁচশো করে।
এভারেজ পাঁচশো করে, এভারেজ পাঁচশো করে,
তো বন্ধুরা এখানে যদি আপনারা কেউ নিতে চান, ওনারা দাম চাচ্ছে সাতশো থেকে আটশো টাকা। যদি আপনারা কেউ নিতে চান একদম পাঁচশো করে আপনারা এই মাদিগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ অনেকগুলো মাদি আছে, এখানে চারটা মাদি আছে, যেটাই নেবেন পাঁচশো টাকা করে পড়বে। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া জেট আছে, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া জেট। ভাই এই জেট জোড়াটা কত চাচ্ছেন?
একদম বারোশো হলে ছেড়ে দিব।
একদম বারোশো টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, একদম বারোশো টাকা হলে এই জেট জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া বিউটি।
ডিউটি রানিং বারোশো
ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
না, ডিম বাচ্চা রানিং বারোশোই না, বারোশো হলে ছেড়ে দিব একদম।
এই বিউটি জোড়াটা কত চাচ্ছেন? এটাও ফিক্স বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই নিচেরটা
তো বন্ধুরা শুনলেন এই বিউটি জোড়াটা ভাই একদম বলে দিচ্ছেন বারোশো টাকা। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
দুই হাজার টাকা,
এছাড়া নিচে আছে এই যে এক জোড়া গ্রিবাজ, এই সবুজ গলা, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া। ভাই এটা ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চান?
ডিম বাচ্চা রানিং দুই হাজার টাকা হলে ছেড়ে দিব।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান একদম দুই হাজার টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এই ছিল ভাইয়ার কবুতরগুলো। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তুহিন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিকানা হ্যাঁ মোবাইল নাম্বার নিয়ে যান, zero one seven zero three four five six five two four,
আপনার ঠিকানা?
ঠিকানা হচ্ছে রামপুরা।
তো বন্ধুরা শুনলেন, তুহিন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে, আমাদের এক ছোট ভাই হৃদয়, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আর এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে পাখি। এখানে শুধু একটা আর কি নর্মাল কবুতর আছে, একটা বাঘা আছে। এই যে বন্ধুরা দেখছেন একটা বাঘা নর, না একটা বাঘা নর আছে।
হ্যাঁ, এটা নর।
বাকি যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে পাখি কবুতর। যারা পাখি কবুতর পছন্দ করেন বা পাখি কবুতর খুঁজছেন তারা আর কি যোগাযোগ করতে পারে। এটা কি জোড়া?
এইগুলো এইগুলো মাদি, এইগুলো নর।
এগুলো মাদি, এগুলো নর, মানে চাইলে কেউ জোড়া দিয়েও নিতে পারবো, আর চাইলে সিঙ্গেলও নিতে পারবো।
জোড়া নিতে পারে, কইরা নিতে পারে।
আচ্ছা সিঙ্গেল নরগুলো কত করে চাওয়া হইতেছে?
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারে। এটা বিভিন্ন দাম আছে। যেমন এই নটটার দাম পড়বে হলো, আপনি যদি নেন, এই নটটার দাম পড়বে হলো পঁচিশশো টাকা। এটা একটা পাঙ্খি নরই, মোটামুটি একটু বয়স ইয়ে আছে, আর একটু ইয়ে আছে হলো এটা কবুতরটা একটু কানিটাল আছে, বাট বাচ্চা বাচ্চা সবই ঠিক আছে ওর।
এটা পড়বো পঁচিশশো টাকা এই নটটা।
পঁচিশশো টাকা সিঙ্গেল। হ্যাঁ, সিঙ্গেল নটটা।
আর এই যে বাকিগুলো
বাকিগুলার যেমন এই নটটার দাম পড়বে হলো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
তো বন্ধুরা দেখছেন যেটা একটু কানিটাল আর কি ভাইয়া বলেই দিলেন, ওইটা পড়বো পঁচিশশো টাকা। বাকি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা সিঙ্গেল নর নিতে পারবেন তিন হাজার টাকা করে। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর কিছু নর আছে। আর এই মাদিগুলো কত করে চাওয়া হচ্ছে?
যেমন এই মাদিটার দাম পড়বে হলো আপনার দুই হাজার টাকা।
এই মাদিটা পড়বো দুই হাজার টাকা। তো বন্ধুরা শুনুন, এই মাদিটা পড়বো দুই হাজার টাকা। এছাড়াও যে আরও কিছু মাদি আছে, এই যে বন্ধুরা দেখছেন। আর বাকিগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ, এই একটু উনিশ বিশ হয় আর কি দাম,
তো বন্ধুরা শুনুন, যে চাওয়া দাম এইরকমই, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। মাদি চাওয়া হচ্ছে দুই হাজার করে, আর আপনার নর চাওয়া হচ্ছে পঁচিশশো করে। তো আপনার যদি পঁচিশশো থেকে তিন হাজার, তো আপনি যদি নিতে চান আলোচনা সাপেক্ষে আরও কিছুটা কমায় আপনি নিতে পারবেন।
পঁচিশশো তিন হাজার আছে।
এছাড়াও তো বাসায় আরও কবুতর আছে, এই শুধু কি পাখি নাকি অন্য কবুতরও আছে?
জি আরও আছে, না পাঙ্খি আছে বেশি।
শুধু পাখি। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দিই।
Zero one six one double eight double seven nine two five.
তো বন্ধুরা শুনলেন, হৃদয় তার এই যে মোবাইল নাম্বারটা বলে দিলেন, আর ঠিকানা হয়েছে খিলগাঁও। তা আপনারা যদি কেউ এই যে হৃদয়ের পাখি কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটে মোটামুটি ভালোই কবুতর উঠছে, কিন্তু ক্রেতার সংখ্যা একদম শূন্য শূন্য এই জন্য বললাম। দেখতেই পাচ্ছেন এই যে রাস্তা, এই যে মানে দুই সাইডে কবুতর আছে কিন্তু ক্রেতা নাই, মাঝখানে পুরোটাই খালি। যেখানে ক্রেতা ভরপুর থাকার কথা সেখানে একদম ক্রেতা শূন্য হাট। তা আপনারা যদি কবুতর কিনতে চান চলে আসতে পারেন। আজকের দামটা মোটামুটি ভালোই, যদিও এখন প্রতিটা হাটে কবুতরের দাম আগের থেকে অনেক বেশি। তা আপনারা যদি এই হাট থেকে কবুতর নিতে চান চলে আসতে পারেন প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত বসে হাটটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় ভাই মিরপুরের রফিক ভাইয়ের দোকানে। আজকে মিরপুরের রফিক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো আর দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। শর্টকাটের ভিতরে আমরা একটু দামগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ একটা খাঁচার ভিতরে অনেকগুলো কবুতর আছে।
কালা বিউটি মাস্টার পেয়ার।
এটার ভিতরে এক জোড়া বিউটি আছে, কালো বিউটি। এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ডিম পারছে, ডিমটা আনতে নিয়ে ভেঙে গেছে।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি পঁয়ত্রিশশো, বিক্রি একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা এটা নর্মাদি কনফার্ম।
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা নিতে পারবেন একদম পঁচিশশো টাকা হলে। আর এই যে এখানে আছে কষাগোলা চুইঠাল, দুই জোড়াই চুইঠাল।
দুই জোড়া আছে কষা গলা। জি হ্যাঁ, দুই জোড়াই চুইঠাল।
তো বন্ধুরা দেখছেন কষাগোলা দুই জোড়া চুইঠাল, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চারাই।
কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া পনেরোশো করে, দুই জোড়া তিন হাজার টাকা একদম।
পনেরোশো করে, দুই জোড়া তিন হাজার টাকা। যদি আপনাকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়া একদম বলে দিচ্ছেন কোনো দামাদামি হবে না। আর এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া সবজি বিউটি, মাশাআল্লাহ অনেক সুন্দর বড় একটা সাইজ।
হ্যাঁ
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি। এই জোড়াটা তিন হাজার টাকা একদম।
একদম তিন হাজার টাকা।
জি,
তো বন্ধুরা এই সবজি বিউটি জোড়াটা নিতে পারবেন একদম তিন হাজার টাকা হলে। এছাড়া এই যে ভাইয়ার কাছে মাশাআল্লাহ আরো অনেক সুন্দর কিছু কবুতর আছে।
সিরাজিটা সিঙ্গেল মাদি।
এই সিরাজি মাদিটা কি রানিং মাদি?
হ্যাঁ, রানিং মাদি, এই যে কিং এর সাথে জোড়া খাইছে, একদম পনেরোশো।
এই মাদিটা কত চাচ্ছেন? একদম পনেরোশো। আর এই যে এখানে যেগুলো আছে সবই তো সিঙ্গেল,
হুম হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল। এটা মাদি, ওটা মাদি।
কত করে দিচ্ছেন?
এই মাদিটা একদম সাতশো,
এই যে সিরাজির সাথে এই মাদিটা সাতশো টাকা।
সাতশো টাকা। আর এইটা আর ওইটা জোড়া,
এই যে এইটা আর ওই যে পিছনেরটা জোড়া একদম বারোশো টাকা।
হ্যাঁ জোড়া, ওটা একদম বারোশো। আর এই মাদি আর ওই যে ওই নটা জোড়া,
এই মাদির সাথে এই যে খাঁচার ভিতরে এই নটটা, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ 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 ওই যে ওই বড় নটটা, হ্যাঁ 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 পিছনেরটা, এই জোড়াটা একদম এক হাজার।
ওই পিছনেরটা কত চাচ্ছেন? একদম এক হাজার। তো এই যে এখানে আছে নিচে এক জোড়া কালো বিউটি,
হ্যাঁ এটা এটা দুই হাজার টাকা জোড়া।
এটা ডিম বাচ্চা রানিং, এটা চাচ্ছেন কত?
হ্যাঁ ডিম বাচ্চা রানী একদম দুই হাজার।
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা চাচ্ছে। এছাড়া যে
লাল বাগদাদি আছে এক জোড়া।
এছাড়া আছে একটা কিং আছে।
হ্যাঁ এটা নর, নর কোনটা?
ভাই কিংটা কি নর না মাদি? এটা কত চান কিংটা?
কিং নটটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। এটা কি
হ্যাঁ হ্যাঁ এটা হলো জোড়া, এই নর ওই যে মাদি
এই নরের সাথে এই যে সাদাটা মাদি?
না লালটা।
ও এই যে পিছনেরটা, এই বন্ধুরা দেখছেন এইটা হচ্ছে জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা। তো বন্ধুরা শুনুন, এই ছিল আজকে কবুতর।
জি হ্যাঁ
তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা আপনার পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাইয়া কালেক্ট করে দিতে পারবে।
জি জি
রফিক ভাই, আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হলো Mirpur zero one nine one six seven eight three two one five.
তো বন্ধুরা শুনলেন, রফিক ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে আমাদের হাটের এক ব্যবসায়ী মামা কত সুন্দর করে আর কি সাইকেলে বাইদা উনি কবুতর নিয়ে আসছেন। আর ওনার কবুতর বাঁধা সিস্টেম দেখেন, উনি একটা সাইকেলের ভিতরে এতগুলা খাঁচা নিয়ে আসছেন। মামা কবুতর কতগুলো আনছেন আজকে? পঞ্চাশটা? আরো কম? এই যে উনি প্রায় বিশ পঁচিশটা যে কবুতর নিয়ে আসছেন একটা সাইকেলে করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে। এই যে এখানে এক ভাই এক খাঁচার ভিতরে অনেকগুলো নর কবুতর নিয়ে আসছেন, বিভিন্ন ধরনের। ওনার শুধু একটা না অনেকগুলা আর কি ভেরিয়েন্টের কবুতর আছে এখানে। যেগুলো দেখতে পাচ্ছেন সবই নর, সিঙ্গেল সিঙ্গেল নর। তো এগুলো দাম হয়েছে এই যে বিভিন্ন ধরনের, পাঁচশো থেকে শুরু করে পনেরোশো পর্যন্ত দাম আছে। তো এই যেহেতু সিঙ্গেল এই জন্য আর কি আমরা ওইভাবে দামটা বলবো না। যদি আপনারা হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। ভাই আপনার বেডিগুলো কই কই গেছে? মানে কিছু মারা গেছে, কিছু চলে গেছে অন্য বেটার লগে। বন্ধুরা দেখছেন যে আসলে শুধু নরগুলাই ভাইয়ের কাছে আছে, নরগুলো নিয়ে আসছে, মাদিগুলো আর কি নাই। কিছু মাদি মারা গেছে, কিছু আবার চলে গেছে। এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর এই যে আজকে ভাইয়ারা নিয়ে আসছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো আপনার যদি মেরাদিয়া হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। এই যে এখানে একটা জোড়া আছে, ভাই জোড়াটা কার? এই জোড়ার লোক নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি, কালো বিউটি। এই দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর আসছে আজকে হাটে। যদিও আজকে হাটে কবুতর অনেক বেশি কিন্তু কাস্টমার নাই। এই যে এখানে আছে গিরিবাজ, অনেক সুন্দর সুন্দর গিরিবাজ আছে। আর এখানে একটা খাঁচার ভিতরে এক ভাই অনেকগুলো কবুতর নিয়ে আসছেন।
এই যে দেখছেন কবুতরগুলা। তো আপনারা যদি এই হাটে আসেন এই ধরনের কবুতরগুলো পাবেন। এই হাটে আপনারা সব ধরনের কবুতর পাবেন, একদম গিরিবাজ থেকে শুরু করে ফেন্সি আইটেমের যত ধরনের কবুতর পাওয়া যায় বাংলাদেশে সব ধরনের কবুতর আপনারা মেরাদিয়া হাটে আসলে পাবেন। তা আপনারা এই সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা আপনারা এই হাটে আসলে সে কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর পাখি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন পাখির খাঁচা নিয়ে ভাইয়ারা বসে আছে। এখানে সব ধরনের পাখি আছে, এই যে তোতা থেকে শুরু করে এই যে এখানে মদন তোতা আছে, তোতা থেকে শুরু করে লাভবার্ড, বাজিগার, কোকাটেল, সব ধরনের পাখি আপনারা এই হাটে আসলে পাবেন। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ারা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে বসে। তো আপনারা যদি পাখি কিনতে চান তার জন্য চলে আসতে পারেন। এখানে ছোট বড় সব ধরনের পাখি পাবেন। এই যে দেখছেন কোকাটেলের বেবি বেবিও বিক্রি হচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কোকাটেলের বেবি আছে, লাভবার্ড আছে। এছাড়া পাখির যেই এই আসবাবপত্র আসবাবপত্র অথবা এই যে ভিটামিন, এই সব জিনিসগুলো আপনারা এই হাটে পাবেন। এই যে খাঁচা থেকে শুরু করে এই যে এই যে বক্স, এই যে হাঁড়ি, তারপরে খাবার বাটি থেকে শুরু করে সব কিছু পাবেন। এমনকি এই যে এখানে পাখি বা কবুতরের খাবারও পাবেন। এ খাবার নিয়েও এক কাকা বসছে। তো আপনারা এখানে আসলে সব কিছু পাবেন। মেরাদিয়া হাটে আসলে আপনার পাখি বা কবুতরের জন্য সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে দেখছেন একদম কবুতর কেনার পরে ব্যাগ থেকে শুরু করে একদম বেল পর্যন্ত, এই যে বিড়ালের বেল্ট আছে, কবুতরের রিং আছে, আপনারা যা কিছু দরকার, খাবার আছে, যা কিছু দরকার সব কিছুই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় ভাইয়ের কাছে। আমার বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। এই আজকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্যাম্পল। আর স্যাম্পল এই জন্যই বললাম যে আজকে অল্প কিছু পাখি নিয়ে আসছেন। এছাড়া আপনাদের পছন্দের কোনো পাখি থাকলে যে কোনো পাখি, একদম কাউয়া থেকে শুরু করে চিল সব কিছু আপনারা পাবেন।
যে কোনো পাখি।
তা আপনাদের যা পাখি দরকার আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
কা- কাক না, কাক তো অ্যাকচুয়ালি পালা যায় না, আপনি ইয়ে বলতে পারেন যে উট পাখি থেকে শুরু করে যে কোনো পাখি, ময়ূর, যে কোনো পাখি।
উট পাখি থেকে শুরু করে একদম আপনার যে যে কোনো ধরনের পাখি আপনাদের চাইলে নিতে পারবেন। আমরা একটু ভাইয়ার এই পাখিগুলোর দামগুলো একটু জানবো আজকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া ক্লাসিক,
জি, বাজরিগার,
এটা কি রানিং?
এটা রানিং পেয়ার, ফিমেলটা দেখেন ডিম দিবে অলরেডি। ফিমেলটা কিন্তু এই পেয়ারটা চাচ্ছি আপনার চ্যানেলের নাম যদি বলে আমি সাতশো টাকা ফিক্সড রাখতে পারবো, এটা জাস্ট আপনার চ্যানেলের জন্য।
কত করে চাচ্ছেন ক্লাসিকটা? ফিক্স সাতশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা নিতে পারবেন মাত্র সাতশো টাকা হলে। এছাড়া এই যে খাঁচার ভিতরে এখানে আছে তিনটা, এগুলো কি বেবি?
আহ, এটা হচ্ছে ফ্যামিলি, এটা হচ্ছে বাবা মা আর বাচ্চা, এটা পুরা পরিবার।
একটা বাচ্চা, ওর বাচ্চা হয়েছিল কয়টা?
জি, বাচ্চা হয়েছিল চারটা না পাঁচটা, এখন বাচ্চাগুলো সেল হয়ে গেছে, একটা বাচ্চা ছিল লাস্ট।
ও, একটা বাচ্চা সহকারে আছে।
জি জি, ফ্যামিলি প্যাকটা ফিক্সড এক হাজার টাকা।
এই যে ফ্যামিলি প্যাকটা কত চাচ্ছেন? এক হাজার টাকা। তো বন্ধুরা শুনুন, এটা নিতে পারবেন ফিক্সড এক হাজার টাকা হলে। আর এছাড়া এই যে এখানে আছে আরেকটা ক্লাসিক, এটা হচ্ছে ব্লু ক্লাসিক,
হ্যাঁ, blue violet classic, blue না, ফিমেলটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিবে, আমি দেখাই আপনাকে।
এ ভায়োলেট, এই যে ক্লাসিক।
যদি এই যে ডিম এসে পড়ছে কিন্তু
এই বন্ধুরা দেখছেন পিছন সাইড ফুল আছে, তার মানে হয়তো বা আজকালকের মধ্যে ডিম দিয়ে দিবে।
আজকে রাতের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর এই পেয়ারটার মজার বিষয় হচ্ছে মেলটা কিন্তু ফুল টেম, আপনার ফুল টেম, ফুল টেম।
মেলটা টেম,
এই যে দেখেন কোনো প্রকার বাইট করবে না, কিচ্ছু করবে না,
মানে হাতে নিলে কামড় দিচ্ছে না।
কোনো কামড় দিচ্ছে না।
বন্ধুরা দেখছেন একদম ফুল টেম, শুধু ছেড়ে দিলে হয়তো বা এখন আমরা যেহেতু মাঠের ভিতরে উড়ে যাবে এই জন্য ভাইয়া ছাড়লেন না।
জি,
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা নিতে পারবেন পনেরোশো টাকা।
জি
এছাড়া আছে ভাইয়ের কাছে এক জোড়া লাভবার্ড।
জি, এটা হচ্ছে peach face, peach face.
এই কালারটার নাম কি? Peach face,
জি, এটা দুইটাই টেম এবং রানিং পেয়ার। আমি একবার ডিম বাচ্চা করছি এবং ওদের ডিএনএও আছে।
ডিএনএ কার্ড সহ। এই যে বন্ধুরা দেখছেন যে লাভবার্ড জোড়াটা একদম ডিএনএ কার্ড সহ পাচ্ছেন।
জি, ডিএনএ কার্ড সহ।
কারণ অনেক সময় হয় যে এক এক বছর পালার পরও দেখা যায় যে ডিম বাচ্চা করে না, এই জন্য একদম ডিএনএ করে যে মানে আপনি
জি জি জি, ডিএনএ করে রাখা, male female confirm
male female confirm করে আর কি রাখা আছে, এমনকি অলরেডি একবার ডিম বাচ্চা করছে।
করছি আমি।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। এটা জাস্ট আপনার চ্যানেলের জন্য।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনার এই সুন্দর লাভবার জোড়াটা নিতে চান ফিক্স পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। তা আপনার যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো পাখি থাকলে সেটাও ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবে।
জি,
ভাইয়া
আর এখানে আবার একটু কথা আছে, আমার পেজের নাম হচ্ছে ডোমেস্টিক পার্ক। তো বেসিক্যালি এখানে বসা হচ্ছে ছায়া, যে পরিমাণ রোদ গরম এখানে বসা। তো হচ্ছে আমার পেজের নাম হচ্ছে domestic park. Any kind of birds আপনার যদি কারো পছন্দ হয়ে থাকে, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করা পসিবল। আর আমার নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine six one six nine. হোয়াটসঅ্যাপে আমি অ্যাভেলেবল আছি।
ভাইয়ার পুরো নামটা?
আমার নাম হচ্ছে খন্দকার মুশফিকুর রহমান আলিফ।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো পাখি থাকলে সেটা বললেও ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা আপনারা এই হাটে আসলে এই যে কবুতরের পাশাপাশি অনেক সুন্দর কোয়েল পাখি পাবেন।
এটা হলো।
এই যে কোয়েল পাখি আছে, ছোট মুরগির বাচ্চা আছে, এই যে দেশি মুরগির বাচ্চা আছে, গলা ছিলা মুরগির বাচ্চা। ভাই এটা কত করে জোড়া?
দুশো ষাট একদম জোড়া জোড়া।
একদম দুশো ষাট টাকা। আর কোয়েল পাখি জোড়া কত করে?
এটা রিজেক্ট খাওয়ার কোয়েল, এটা ডিম শেষ কোয়েল আর কি, এটাকে রিজেক্ট কোয়েল বলে।
এটা খাওয়ার জন্য? হ্যাঁ, জোড়া দেড়শো টাকা।
জোড়া দেড়শো টাকা।
আর এই ছোট মুরগির বাচ্চা কত করে?
সাদা মুরগির বাচ্চা, ককের বাচ্চা বিশ টাকা পিস।
ককের বাচ্চা বিশ টাকা পিস। আর এটা কি ডিম পাড়ার জন্য?
এটা অরিজিনাল যে মহিলা কোয়েল,
মহিলা কোয়েল, এটা কত করে জোড়া?
জোড়া একশো একদম পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক জোড়া একশো টাকা, পঞ্চাশ টাকা পিস, জোড়া একশো টাকা। এছাড়া এখানে পাবেন আপনারা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা।
খাকি কাম্বাল, খাকি কাম্বাল
যারা হাঁসের বাচ্চা পালতে চান তারাও এখান থেকে বাচ্চা নিতে পারবেন। এটা কত করে দিচ্ছেন?
জোড়া আড়াইশো টাকা, জোড়া আড়াইশো।
আড়াইশো টাকা জোড়া। এটা জোড়া দিচ্ছেন আড়াইশো টাকা। তা মাশাআল্লাহ, আপনারা মেরাদিয়া কবুতর হাটে আসলে সব ধরনের বাচ্চাই পাবেন। এই যে এখানে এক যে বড় ভাইয়ের কাছেও কিছু হাঁসের বাচ্চা আছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হাঁসের বাচ্চা, উনি চীনা হাঁসের বাচ্চাও বিক্রি করেন। এমনকি এই যে বন্ধুরা দেখছেন তিতি মুরগির বাচ্চা আছে, কোয়েল পাখি আছে, এই যে ফাউমি মুরগি আছে। ভাই ফাউমি কত করে দিচ্ছেন?
একশো পাঁচ টাকা পিস।
একশো পাঁচ টাকা পিস। আর এটা কি হাঁস? খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল না, এইটা দেশিটা, এই সাইড এটা খাকি ক্যাম্বেল।
খাক এটা খাকি ক্যাম্বেল, এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
হুম, একশো টাকা পিস।
একশো টাকা পিস। আর দেশিটা কত করে?
একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা। আর এটা তো চীনা, এই চীনাটা কত করে দিচ্ছেন আজকে?
হুম, এটা হলো সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া। আর এই তিতি কত করে দিচ্ছেন ভাইয়া?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর কোয়েল পাখি এটা কি রানিংটা ভাইয়া?
না, এটা বয়স এক মাস।
এখন আরো পনেরো দিন লাগবে ডিম বাচ্চা মানে ডিম করতে। এটা কত করে দিচ্ছেন জোড়া?
হ্যাঁ, পনেরো, একশো টাকা জোড়া।
একশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া সব ধরনের আর কি এই যে বাচ্চা নিয়ে আসছেন। তা আপনারা যদি মেরাদিয়া হাটে আসেন, একদম হাটে ঢোকার শুরুতেই ভাইয়ার দোকানটা পেয়ে যাবেন। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন এই পাখি এমনকি হাঁসের বাচ্চার দোকানে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।